সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি পাটের ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত পাটের কর্মিক ভাইরা আছে ওনারা কিন্তু পাটগুলা বোঝা বানতাছে। তো এগুলা বোঝা বেঁধে এনারা এই পাটগুলো গোডাউনে রাখবে। আমি এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে বেশ কয়েকটি জেলার পাটের বাজার দর সম্পর্কে। তার আগে একটি কথা দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলের যে সমস্ত ভাইজানেরা পাটের দর্শক আছেন, বলতে আপনারা যারা মূলত পাটের ভিডিও দেখে থাকেন আমাদের এই চ্যানেলে, তাদের উদ্দেশ্যে একটি কথা, আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের উপকার হয় নাকি অপকার হয় সেটা আপনারা কমেন্টে জানাবেন। কারণ বেশ কয়েকটি ভাইজান আমাকে কমেন্টে অনেক বাজে বাজে কমেন্ট করেন, আমি দালালি করি, অথবা এরকমও লেখেন পাটের ব্যবসায়িকরা নাকি আমার বাপ হয়। তারপরে এইরকম লেখেন যে মিলারদের সাথে নাকি আমাদের মানে শেয়ার আছে। তো ভাইজানেরা, আপনাদের একটি কথা বলি, আসলে আপনারা যদি মূলত পাটের ভিডিও দেখে আপনাদের ক্ষতি হয় তাহলে আগামী দিন থেকে হয়তো আমি পাটের ভিডিও দেব না, অন্য অন্য ফসলের দাম দর সম্পর্কে আমি ভিডিও দেব। কারণ আমি চাই না যে আমার দ্বারা মানুষের ক্ষতি হোক, আমার এই ভিডিওটি দেখে আপনাদের ক্ষতি হোক, এটা আমি কখনোই চাইব না। তো ভাইজানেরা, অনেকেই বাজে কমেন্ট করেন, আপনাদের পায়ে ধরে বলি, আপনারা বাজে কমেন্ট করবেন না। আপনাদের যদি মনে হয় এরকম যে আপনারা পাটের ভিডিও দেখবেন না বা এই ভিডিও চান না, তাহলে একদম ডিরেক্টলি বলে দেবেন। কিন্তু এরকম একটা অপবাদ দিয়েন না যে দালালি করি বা আমার বাপ হয় অমুকে, অমুকের সাথে আমার লিঙ্ক আছে, অমুকের সাথে আমার শেয়ার আছে, এগুলো কথা না বলে ডিরেক্ট বলে দিয়েন যে আপনি আর পাটের ভিডিও দিয়েন না, আমি দিব না, অন্য কোনো ফসলের ভিডিও দেব, সেক্ষেত্রে আমার কোনো ক্ষতি হবে না, এক ফোঁটাও ক্ষতি হবে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে কিন্তু মাগুরা জেলায় আছি। আর মাগুরা জেলার আজকের পাটের বাজার দর কিন্তু একত্রিশশো থেকে শুরু করে একদম সর্বোচ্চ বাজার তেত্রিশশো পর্যন্ত আজকের বাজার দর আছে। এবং পাবনার বাজার দর আমরা জানছি, পাবনার ডিস্ট্রিক্টের যে সমস্ত পাট আছে সর্বোচ্চ তেত্রিশশো পঞ্চাশ টাকা বাজার দর আছে।
এগুলো পাট কি ফরিদপুর যাবে ভাই জানা? ফরিদপুর যাবে।
তারপরে নওগাঁ ডিস্ট্রিক্টের বাজার দর আমরা জানছি, নওগাঁ ডিস্ট্রিক্টের সর্বোচ্চ বাজার দর আছে হলো বত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর ফরিদপুর ডিস্ট্রিক্টের পাটের বাজার দর আমরা জানছি, ফরিদপুর ডিস্ট্রিক্টের পাটের বাজার দর আছে সর্বোচ্চ চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আসলে দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এটা পাট মানে বেচা কিনা হয় প্রকার ভেদে, যে প্রকারের পাট সেই প্রকারের দাম। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিও লম্বা করতে চাই না, এই ছিল আজকের পাটের বাজার দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আগামী দিন আমি পাটের ভিডিও দেব কিনা।